আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিউট একটা ডিজাইনের কম্বল রয়েছে। এটা হচ্ছে কি মূলত বেবী কম্বল, ডাবল লেয়ারের। এটা কিন্তু হচ্ছে ডাবল লেয়ারের বেবী কম্বল। এভাবে কিন্তু আপনারা ধরলেই বুঝতে পারবেন এটা ডাবল লেয়ার কিনা, খুব সহজেই বুঝতে পারবেন। এটা হচ্ছে ডাবল লেয়ারের ডিজনি ব্র্যান্ডের। আজকে যেগুলো দেখাবো এগুলো হচ্ছে ডিজনি ব্র্যান্ড এবং ডলফিন ব্র্যান্ডের মিক্স করে দেখানো হচ্ছে। খুবই সুন্দর কিউট কম্বলটি রয়েছে ডাবল পার্টের, খুবই সুন্দর। তারপর এটা কিন্তু একেবারেই সফট, একেবারে আরামদায়ক, একেবারেই মুলাম, কিন্তু এটা বাচ্চাদের জন্য খুবই কমফোর্টেবল হবে। তারপরে আরেকটা কালার দেখাবো, এটার ভিতরে কিন্তু আরেকটা গোল্ডেন কালার রয়েছে। এটা হচ্ছে আপনার লাভ প্রিন্টের ভিতরে, কালারটা কিন্তু অসাধারণ একটা কালার। আমি একটু ফুল স্ক্রিনে দেখাচ্ছি, খুবই সুন্দর কিন্তু কালারগুলো, প্রত্যেকটা কালারই কিউট কিউট। তারপর আরেকটা দেখাবো, এটার ভিতরে রয়েছে পার্পেল কালারের, হালকা পার্পেল কালারের ভিতরে অসাধারণ কালারটা এবং কার্টুন প্রিন্টটা কিন্তু খুবই জোশ। তারপরে আরেকটা দেখবো, এটার ভিতরে আর কোনটা রয়েছে। আর এটা হচ্ছে, এটাও কিন্তু ডিজনি ব্র্যান্ডের, এটা হচ্ছে গড় প্রিন্টের। অনেকেই চাচ্ছেন যে কার্টুন প্রিন্টগুলো এড়িয়ে চলতে, তারা এই প্রিন্টারটা নিতে পারেন। তারপরে আরেকটা দেখবো, এটা হচ্ছে কিন্তু টেডি বিয়ারের খুবই সুন্দর একটা ডিজাইন। সেম ডিজাইনের কিন্তু অনেক অনেক সেল হয়েছে আমাদের এই কালেকশনের ভিতরে, সব থেকে বেশি সেল হয়েছে এটা। তা এটা কিন্তু হচ্ছে আপনার মেরুন কালারের ভিতরে, এটাও কিন্তু ডাবল পার্ট, এটা হচ্ছে ডলফিন ব্র্যান্ডের। তারপর আরেকটা দেখবো ডিজনি ব্র্যান্ডের ভিতরে, খুবই সুন্দর, এটা হচ্ছে জলপাই কালারের। সব থেকে ডিজনি ব্র্যান্ডের ভিতরে কিন্তু এইটা হচ্ছে পপুলার একটা কালার এবং প্রিন্ট। যারা কার্টুন প্রিন্টগুলো এড়াতে চাচ্ছেন তারা মূলত এটা নিতে পারেন। তারপর আরেকটা দেখবো আমরা, এটা হচ্ছে কিন্তু একেবারে তরমুজের মতো কালার, একটা তরমুজ রেড কালার, যেটা টকটকা লাল, খুবই সুন্দর লাভ প্রিন্টের ভিতরে। তারপর আরেকটা দেখবো, এটা হচ্ছে কিন্তু হাতি প্রিন্টের ভিতরে, হালকা পিঙ্ক বা সফট পিঙ্কের ভিতরে। তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে ডাবল পার্টের কম্বলগুলো। আপনারা যে যেখান থেকে দেখছেন, যারা অর্ডার করবেন তারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। এছাড়া সরাসরি আমাদের দোকানে এসে কিন্তু আপনারা কম্বলগুলো নিয়ে নিতে পারেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 676 এর এ নাম্বার শোরুম। এখানে এসে কিন্তু আপনারা সরাসরি কালেক্ট করতে পারেন।